আজকে একটি চাঞ্চল্যকর খবর, যেটা খানাকুলের ঘোষপুর এলাকার যে বাবলাতলা রয়েছে সেখানে একটি দোকানে আগুন লাগানোর ঘটনা। কেউ কেউ বলছেন যে এটাকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, এমন একটা অভিযোগও শোনা যাচ্ছে। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন যিনি দোকানের মালিক।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম মির্জা মজফ্ফর।
আর কি হয়েছে দাদা মজাফর সাহেব, আপনাদের এখানে কি হয়েছে?
ওইটা হয়েছে ভিতরে মানে গ্যাস সিলিন্ডার ছিল, ওই মুরগি যে কাটা হতো মানে ওই জল গরম করা হতো, বার থেকে মোটামুটি ওই পেট্রোল ছড়িয়ে দিয়ে আগুনটা লাগিয়ে দিয়েছে আর কি।
পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়ে দিচ্ছে, আপনারা কখন জানতে পারলেন?
লাগে, হ্যাঁ হ্যাঁ, আমরা জানতে পেরেছি তখন ওই চারটের সময় আর কি। ওইটা
মানে আপনার বাড়ির কাছে কি দোকান না অন্য জায়গায়?
হ্যাঁ, বাড়ি থেকে একটু দূরে আর কি। হ্যাঁ,
আপনি যখন এলেন তখন এসে কি দেখছেন?
এসে দেখছি মোটামুটি তখন ঘরটা পুড়ে ওই সিলিন্ডারটা বাস্ট হয়ে জমিতে পড়েছে, পুরো ঘরটা ফোর ফোরটি তার একটা কেটে গেছে, আর দোকানটা পুরো উড়ে গেছে, মুরগিগুলো সব মরে গেছে, পঁচিশ পিস মুরগি ছিল। হুম,
কি মনে হচ্ছে আপনার? আপনি বলছেন যে পেট্রোল ছড়িয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কি কারণ হতে পারে? আপনার সঙ্গে কি কারো কোনো শত্রুতা ছিল?
শত্রুতা এখানটায় মোটামুটি কিছু আছে। হ্যাঁ, দু তিনবার ফেলে দিয়েছিল, ধার বাকি দিতে হবে, না দিলেই আকসাকসি, এইরকম একটা শত্রুতা আর কি। হুম,
কাদের সঙ্গে শত্রুতা? কোনো রাজনৈতিক শত্রুতা?
এখানে ওই রকমই। হ্যাঁ, তারা সব না, হ্যাঁ, নাম বললে সমস্যা আছে।
নাম বলা যাবে না, নাম বললেও সমস্যা আছে নাকি?
হ্যাঁ
পুলিশে অভিযোগ করেছেন আপনারা? যেহেতু আপনি সন্দেহ করছেন যে পেট্রোল ঢেলে জ্বালিয়ে দেওয়া হয়েছে, কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও প্রধান হায়দার সাহেব আসছিল, ও বড়বাবুকে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছিল। হ্যাঁ, বড়বাবু ডেকে পাঠিয়েছিল, গেছিলাম, ব্যাপারটা সব জানলো, জেনে বললো আপনি একটা ডায়েরি করে যান। ডায়েরি করে গেলাম, ডায়েরি করে আসছি। তারপরে পুলিশ আসছিল এখানে থানা থেকে নিয়ে এসে ওই গ্যাস সিলিন্ডারের ওই যে দুমড়ে গেছে ওটা, ওইটাকে তুলে নিয়ে গেছে, আর কিছু ভাঙা তালা নিয়ে গেছে আর কি।
ভাঙা তালা, তালা কি ভাঙা হয়েছিল?
তালা ভাঙা হয়েছিল মনে হয়, ভেঙে ভিতরে ঢুকেছিল
মানে না আপনারা ভেঙে ঢুকেছিলেন না আপনারা এসে দেখছেন যে ভাঙা তালা?
ভাঙা তালা। আমরা এসে দেখছি ভাঙা তালা সব পড়ে আছে আর কি। হুম,
ওখানে আর কি ছিল আপনার মুরগি ছাড়া?
না, মুরগি ছিল আমার, মানে রেজ কি খুচরো টাকা ছিল ওই বারোশোর মতো। হ্যাঁ, আর নোট ছিল পাঁচ ছশো টাকা, যেটা ছিল সেটা আমি সঠিক বলছি, আর অন্য কিছু ছিল না। কাঁটা ছিল, পাল্লাটা ছিল, পাল্লাটা দুমড়ে গেছে, কম্পিউটার পাল্লা। হ্যাঁ, উনু উনুনটা ছিল, উনু
আপনি আপনি নিজে কি পার্টি করেন?
আগে করেছিলাম, এখন করিনি।
কি পার্টি?
আগে তৃণমূল ইলিয়াসের সঙ্গে ছিলাম আর কি।
এখন আর নেই, এখন কোনো পার্টি করেননি?
না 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 না, এখন আর কোনো করি না। এখন সম্মান তো কোনো
ওখানে তো দুটো দুটো শিবিরের কথা শোনা যায়, ইলিয়াস চৌধুরী আর হায়দার, তাহলে কাদের দিকে আপনাদের অভিযোগ?
আমাদের তো আমার ইলিয়াসের লোক হিসেবে চিহ্নিত মার্কেটে। হ্যাঁ, অভিযোগটা তো উল্টো দিকেই যাবে না।
কিন্তু উল্টো দিকে গেলেও আপনি তো বললেন যে হায়দার সাহেব এসেছিলেন,
হ্যাঁ, হায়দার প্রধান হিসেবে ফোন করেছিলাম, এখানে বহু লোক জমে গেছিল বলতে অঞ্চল সভাপতি জানে, অঞ্চল সভাপতি ওই লালচাঁদও আসছিল বিকালে, হায়দার সকালে দুবার আসছিল। হুম,
তাহলে তিনি তো গুরুত্ব দিয়ে দেখছেন আপনাদের বিষয়টা।
না, ওই দেখে সান্ত্বনা দিয়ে গেল একটু।
ওকে, অসংখ্য ধন্যবাদ মোজাফফর সাহেব আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।